এটা কি ঢালা হচ্ছে মা?
হ্যাঁ, ঢেলে দিচ্ছি chaalmuri।
কি ঢালা হচ্ছে? ওয়াও, দারুণ। বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
এই যে নারকেল দেখছেন না, নারকেলগুলো ভালো করে ছাড়াবো, ছাড়িয়ে ভিতর থেকে শাঁসটা ভালো করে বের করে নিব, দিয়ে কেটে কেটে ছোট ছোট করে কেটে নেব। একদম এতগুলো নারকেল সব ছাড়াবো, সব ছাড়াবো একটা করে এইভাবে ছাড়িয়ে নিই। এইভাবে এই যে ছাড়িয়ে নিলাম। এই খোসাগুলো আবার কাজে লেগে যাবে, পিঠা বানালে লাগে, এদিকে ঠাকুরের ঘরে যে ধুনো দেওয়া হয় ধুনোতে লেগে যায়, এইগুলো না হলে ধুনো দেওয়া যায় না ঠাকুরের ঘরে। ভালো করে ছাড়িয়ে নিই। নারকেল ছাড়ানো হয়ে গেল। এরপর আমি সব নারকেলগুলো এইভাবে ছাড়াবো, দিয়ে নারকেলটা ফাটাচ্ছি। দেখুন, এই যে ভালো করে ছেড়েছি এটা, এই যে এইভাবে বের করব, আমি কুড়ে নেব না, এইভাবে বের করব। যে দেখতে পাচ্ছেন, আমি প্রথমে নারকেলগুলো ভেজে নেব। অল্প একটু তেল দিয়ে দিলাম, সরষা তেল। এগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে চালমুড়িটা গামলাতে ঢেলে নেব। প্রথমে গামলা নিয়েছি, গামলাতে চালমুড়িগুলো ঢেলে দেবো।
এটা কি করছো, কি করছো মা, কি করছো, কি ঢালছো?
chaalmuri ঢালছি রে, চালমুড়িটা ছুটতে হবে।
chaalmuri ছোকা হবে?
হ্যাঁ হ্যাঁ
বাহ, মানে এই যে রাধাষ্টমীর chaalmuri যেটা বলে, কড়কড় কড়কড় করে যেটা খায়, সেই chaalmuri বানানো হবে আজকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তাহলে বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এরপর আমি মাঝখানে একটু গর্ত করে দিলাম। নারকেলগুলো প্রথমে ভেজে রেখেছিলাম, নারকেলগুলো দিয়ে দিলাম। ভাজা বাদাম, ঝাল মটর, এরপর চানাচুর দিয়ে দেব, ছোলা ভাজা, কাবুল ছোলা ভাজা। লঙ্কাগুলো ভেজে নেব। এরপর লঙ্কা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব।
কারি পাতা, এই কারি পাতাগুলো নিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে ধুয়ে রেখেছিলাম, এরপর আমি কড়াতে দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপর দিয়ে দেব কারি পাতা, জিরা, দিয়ে দিলাম 5 ফোড়ন। এরপর ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দিলাম জিরা এবং 5 ফোড়ন, দিয়ে দিলাম লবণ। মাখাতে হবে।
এই মাখানোর কাছেই সব, তাই না মা?
হ্যাঁ হ্যাঁ, মাখানোর কাছেই সব।
এখানেই হচ্ছে জাদু, মেন জাদু হচ্ছে এটাই।
ভালো করে একে মাখাতে হবে।
আসলে আমাদের এর থেকে বড় মানে বেশি বড় গামলা নেই, তো তাই এটাতেই করে নেওয়া হচ্ছে। মা, এটা কতখানি আছে চালটা, মুড়ি চালটা?
এটা আছে 4 কিলো।
4 কিলো মতো আছে না?
হ্যাঁ,
তো বন্ধুরা আপনারা আপনাদের পরিমাণ মতো লোক সংখ্যা বুঝে আপনারা নেবেন। আমাদের হচ্ছে অনেকের বাড়িতে যাবে তো, তাই হচ্ছে একটু
আমার মেয়েরা আছে, আমার ছেলে আসবে, আমরা ঘরে খাবো, পাড়া প্রতিবেশীকেও দিতে হয়। তারা ভাবে, হ্যাঁ, তারা ভাবে এই chaalmuri হয়েছে।
আশেপাশে সবাই অপেক্ষা করে আছে। তারা তো তোমাকে জিজ্ঞাসা করেছে যে কি সেন্ট, কি ব্যাপার, হ্যাঁ সেন্ট আসছে, কি ব্যাপার কি ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, সেন্ট কত দারুণ সেন্ট উঠছে। এইভাবে দলে দিলে না ঝালটা হবে।
এগুলো একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে।
হ্যাঁ, ঝাল ঝাল লাগে তো। আবার অনেকে মিষ্টি দিয়ে দেয়, আমরা মিষ্টি টিষ্টি দিই না, কারণ মিষ্টি, হ্যাঁ অনেকে দেয় মিষ্টি, এই যে বিক্রি হয় না যে chaalmuri, সেগুলোতে হ্যাঁ হ্যাঁ মিষ্টি থাকে
চালমুড়িতে মিষ্টি একদমই ভালো লাগে না, প্যাকেটে না, সেগুলোতে মিষ্টি থাকে আর সেগুলোর স্বাদ ভালো না খুব একটা।
না, ভালো লাগে না। তারা তো এমনি, হ্যাঁ হ্যাঁ অনেক পার্থক্য আছে।
তা হাতে তৈরি আর মানে বিক্রি অনেক পার্থক্য আছে না, বাজারে কেনা। তাই তো আমি বন্ধুদের দেখাচ্ছি, বুঝলে মা, আর তারাও বাড়িতে সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন।
হ্যাঁ, এইভাবে তৈরি করবেন, খেতে ভালো লাগবে।
কি হচ্ছে মা, কি করছো, এটা কি করছো, কি হচ্ছে আরেকবার বলো?
chaalmuri, chaalmuri.
chaalmuri হচ্ছে। বন্ধুরা দেখুন, আহ দারুণ। কারা কারা chaalvaja খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো এই chaalmuri না, মানে কি বলবো।
বন্ধুরা আপনারা আসুন, আপনারা আসুন, chaalmuri খাবেন, চলে আসুন,
এই দেখুন মা দেখে দিলেন, তাহলে আপনারা আসুন chaalmuri খাবেন।
chaalmuri খাবেন।
দারুণ হয়েছে, কালারটা কেমন হয়েছে বন্ধুরা দেখুন। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন এরকম chaalmuri.
আমরা একটু না লঙ্কা বেশি খাই, তাই আমি লঙ্কা অনেকগুলো দিয়েছি। এগুলো ঝাল, প্রচুর ঝাল লঙ্কাগুলো।
কালারটা ব্যাপক হয়েছে, ব্যাপক হয়েছে। আর মা শেষে খেয়ে বলবে তো স্বাদটা কেমন হয়েছে। দারুণ।
ওয়াও, দারুণ, কি বলবো, দুটো মুখে ফেলে দিয়েছি, দারুণ লাগছে। মা শেষে কিন্তু না লোভ সামলাতে পারিনি আমি, ভীষণই ভালো লাগছে।
মানে লোভ সামলাতে পারলি না।
এ সারা বছর ধরে চলবে, ভাত খাওয়ার পরে চলবে, সব সময়।
হ্যাঁ হ্যাঁ, সব সময় সব সময়।
মুড়ি খাওয়ার পরে, মুড়ি খাওয়া হয়ে যাবে, তারপরে দুটো chaalmuri মুখে ফেলে দেওয়া হবে।
হ্যাঁ, আমার মেয়েরাও ভাত খেয়ে নিবে, দিয়ে বাটিতে দুটা chaalmuri নিয়ে বসে যাবে।
স্কুল থেকে ফিরে চলবে।
আর সে কি রে, না মা দুটো chaalmuri খাই, না হলে না মন শান্তি হবে না।
একদম ঠিক বলেছ। আচ্ছা মা, chaalmuri তো হলো, এবার তুমি দুটো খেয়ে বলো কেমন হয়েছে। তুমি chaalmuri বানিয়েছো, এবার তুমি মুখে দুটো ফেলে দেখো কেমন হয়েছে। খাও, খেয়ে আগে দেখো কেমন হয়েছে।
আর একটা বাটি আনি, এই বাটিতে নিলাম chaalmuri। এইভাবে খাবি দেখ, এই নিলে এইভাবে খেতে হয়।
কড়কড় করে চিবিয়ে চিবিয়ে খেতে হয়।
কড়কড় করে আওয়াজ যেন হয়।
কেমন হয়েছে বলো তো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? ভালো লাগছে খেতে? ঝাল ঝাল হয়েছে?
বন্ধুরা আপনারা আসুন, আমি যে বলছি খেয়ে তা নয়, একবার এইভাবে আপনারা বানিয়ে ঘরে বানিয়ে খান, খুব ভালো লাগবে। এত সুন্দর হয়েছে না, ঘরের বানানো জিনিস আর একটা বাজার থেকে কেনা জিনিস অনেক পার্থক্য আছে, অনেক। এটা আমি নিজের মতো করেছি, এটা দিব ইচ্ছা হয়েছে সেটা দিব, কিন্তু কেনা জিনিস এরকম হবে না, এটা যা তা দিয়ে দেয়। আমি কত সুন্দর করে বানিয়েছি দেখুন, দেখলেই একটা লোভ আসবে, খেতে ইচ্ছা হবে। আর ঝাল ঝালও হয়েছে। আমার ছেলেমেয়েরা বলে মা ঝাল ঝাল করবে, ঝাল ঝাল, ঝাল ঝালও হয়েছে, আমারও ভালো লাগে।